হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমরা দেখাবো বড় লোকের ফুটপাথ, ঠিক আছে? তো আমাদের এখানে কিছু বড় লোক মেম্বারশিপ, ঠিক আছে, তারা এখানে গেছে জামা কাপড় আসলে কেনার জন্য না, মানে গেছে মডেলিং করার জন্য। এবং তারা ওই যত ড্রেস আছে সবগুলা পরবে, সবাই পরবে, পরে ছবি তুলবে, ছবি তোলার পরে তারপর দেন ওগুলো হচ্ছে তারা আবার ব্যাগ দিয়ে দিবে। তো সেটাই আজকে আপনাদেরকে আমরা বিহাইন্ড the scene তুলে তুলে দেখাবো। তো এই যে যে সাদা টি শার্ট পরা একটা ছেলে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো এটা না, এটা হচ্ছে পাঞ্জাবি পরা এই ছেলে ভদ্র আছে, খুবই ভদ্র, ঠিক আছে। এই যে যে বাটপাটটাকে দেখতে পাচ্ছেন, এই যে সাদা টি শার্ট পরা, হ্যাঁ, সে খুব দেখবে, ঠিক আছে, খুব দেখবে, খুব ছবি টবি তুলবে, একদম উড়াই দিবে। হ্যাঁ, তো আর কথা বলবো না, আপনারা দেখেন আর মজা নেন।
সব পইরা সব খালি দেখতেছে। খুব খুব কেনাকাটা করতেছে, খুব। এই শুভ, ক্যামেরাম্যান সেই সেই পোস্ট দিছে।
কিনে না কিন্তু এটা সব কিছু যা জামা কাপড় আছে সব কিন্তু ফেরত দিস. হ্যাঁ শুভ ঠিক আছে। এ শুভ কো টি শার্ট কো, টি শার্ট কো, টি শার্ট কিনলে। শুভ কিন্তু একটাও কিনবে না, ঠিক আছে? খুব খুব কেনাকাটা করতেছো।
তোর কি ক্যামেরা সব জায়গায় রেডি থাকে নাকি? বুঝলাম না, মশার জন্য কিনতেছি।
এটা কি হচ্ছে কি?
রাবিউ
চল চল কেনাকাটা হইলি চল।
অনলি সাদা পানি খায় ঠান্ডা। এটা সুন্দর আছে না? এটা সুন্দর আছে না? আর ছোটগুলো না হলো দুই তিনটা।